ওই সকল মুসলমান মুমিন, আল্লাহ মুমিন বান্দা, আল্লাহর পছন্দনীয় বান্দা কারা? তাদেরকে আল্লাহ ক্ষমতা দিলে ক্ষমতা ব্যবহার করে তারা কি আপনারা নির্ধারণ করবেন, নির্বাচন করবেন যে ক্ষমতা পাওয়ার পর এটা একটা পরীক্ষা যে আমি তাদেরকে যদি ক্ষমতা দেই, জমিনের কর্তৃত্ব যদি আমি তাদেরকে দেই, তাহলে তারা কি করবে? বিশেষভাবে আল্লাহ পাক চারটা কাজের কথা উল্লেখ করেছেন। এক নম্বর, আকামুস সালাহ, ক্ষমতা পেলে তারা ক্ষমতা প্রয়োগ করে সর্বপ্রথম আল্লাহর জমিনে তারা নামাজ কায়েম করবে। দুই নম্বর কাজ, ওয়া আতাউজ যাকাত, যে তারা যাকাত ব্যবস্থাপনা প্রতিষ্ঠিত করবে। তারা নিজেরাও যাকাত দিবে এবং যাকাত বাস্তবায়ন করবার উদ্যোগ তারা গ্রহণ করবে। দুই নম্বর কাজ। তিন নম্বর, আমারু বিল মারুফ, যে তারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে। চার নম্বর কাজ হলো ওয়ানাহাউ আনিল মুনকার, তারা অন্যায় অসৎ কাজ থেকে।